নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে বাসি দরজায় জল দিয়ে গাছের ফুলগুলোকে তুলে নিয়েছি। এখনও ঘরটাকে ঝাড় দিইনি, ভাবলাম পরে দেব, আগে টবগুলোকে একটু কমপ্লিট করি। কালকে তো দুপুরে খাওয়া দাওয়ার পরে করেছিলাম, এবার পুরোটা তো কমপ্লিট হয়নি, কারণ এক কোট দেওয়ার পরে শুকিয়ে দু কোট দিই, এভাবে করি। তা এইটা দেখো দু কোট হয়ে রয়েছে, মানে এখনও দু কোট দিতে হবে, দেখলে বোঝা যায় গাটা না কালো ছোপ ছোপ হয়ে রয়েছে। আর এটা তিন কোট আছে, এটাকেও আমি আর এক কোট দেবো, মানে চার কোট দিলে বেশ কালারটা ফোটে, দেখতে ভালো লাগে। তা আমি বসে বসে ভাবলাম রঙটাই করে নিই। এবার দেখো আমি বলি না, মানে একেবারে আনাড়ির কাকে বলে আর কি, ক্যামেরাটা দূরে সেট করেছি, এবার বোঝা যায় না তো, মুন্ডুটা কেটে গেছে, পরে দেখলাম এডিটিংয়ের সময়। তা যাকগে, তা বসে বসে দেখো রঙটা কমপ্লিট করে। আর এই কাজটা করতে না বেশ মজাই লাগে, ভালোই লাগে। আর আমি বোকার মতন এর আগে নিচে বসে করতাম, এখন চেয়ারে বসেই করছি। এরপর দেখো হিটলার ভদ্রলোক একটু তাড়াতাড়ি উঠে গেছেন, এসে চলে এসছে, বলছে যে কোথায় খাবে চা, এখানে খাবে না ওই ঘরে খাবে? আমি বলছি যে ওই ঘরেই যাও, আমি আসছি, কারণ এই যে চেয়ারে বসে রং টং করছি তো, আমি বলছি চেয়ারগুলোর ওপরেই টবগুলোকে আবার রেখে দেবো শুকানোর জন্য। তা আমি বললাম যে রংটা যেহেতু ধরেছি, নাহলে তুলিটাকে আবার ধুয়ে রাখতে হবে, তাই বললাম রংটা করেই আমি আসছি, তুমি যাও। আর অন্যদিন দেরিতে ওঠে, আজকে আবার একটু তাড়াতাড়ি উঠে গেছে, সাড়ে সাতটার মধ্যে উঠে গেছে। অন্যদিন কিন্তু নটা সাড়ে নটা অবধি মানে টানা ঘুম দেয়। তো যাই হোক, রংটা কমপ্লিট করে আমি এই ঘরে চলে আসলাম। এসে দেখো কালকে অনেকগুলো জিনিস এনেছিলাম রাত্রিবেলায়, ঢালা হয়নি। চায়ের পাতা এনেছিলাম, গ্রিন টিটা আছে, আর এটা হচ্ছে চায়ের পাতা। এটা মানে আমি পঞ্চাশ গ্রাম করেই আনি, কেন বলো তো, আমার না চায়ের জায়গাটা ছোট্ট আর অনেকগুলো চায়ের পাত্র, যে কারণে অল্প অল্প করে মানে এর ওই ডা এই কৌটোটার মধ্যে মানে শিশিটার মধ্যেই রাখি, ওই ঘরেই থাকে এটা। তা একশো গ্রাম নিলে আবার বড় দরকার পড়ে, আর কত রাখবো, ওই জন্য পঞ্চাশ গ্রাম করেই আনি। যেহেতু অল্টারনেট করে খাই, লিকারের চা, গ্রিন টি, পাতা চা, আর এনেছিলাম এই দেখো, এই সোন পাপড়ি এনেছিলাম। আমরা যে দোকান থেকে আর কি মুদি জিনিস টিনিস নিই, পনির টনির নিই। আর এই কৌটোটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। আমি ভেবেছিলাম ঠেকুয়া, আমি বললাম ঠেকুয়া, বলছে ওই টাইপেরই। আমি জিজ্ঞাসা করলাম গন্ধ হবে না তো? বলছে না, নিয়ে যান, যদি খারাপ লাগে খেতে ফেরত দিয়ে যাবেন। বিশ্বাস করো একটা খেয়ে দেখলাম এত বিচ্ছিরি খেতে, তেলকাটা গন্ধ, ঠেকুয়া তো দূরের কথা। আমি ভেবেছিলাম নারকেল সুজি টুজি দিয়ে বোধহয় আছে, শক্ত ইট, তেলকাটা গন্ধ। তা মানে উনি ওরা নিজেই বললো, বললো যে যে এই কৌটোটার মধ্যে আর কি ওই বিস্কুটটা দেয়, সোন পাপড়িও সেই দেয়। আমি আর ভয়ে সোন পাপড়িটা খুললাম না, আমি বুঝে গেছি ওইরমই খেতে হবে। ওই দুটোকে আর কি ফেরত দেবো, শুধু বিস্কুটটা একটা খেয়েছিলাম। এরপর চাটা করে নিলাম, আর বেকারির বিস্কুট এনেছিলাম সেটাও ভেঙে নিলাম। আমি বলি না আমার ওই এক গদধরা বিস্কুট খেতে ভালো লাগে না, একটু পাল্টে পাল্টে বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু এই কয়দিন না মানে ওর বাবা যবে থেকে পক্স হয়েছে, বাজারে টাজারে যাওয়া ছিল না, ওই যা পেতাম বা মানে পাড়ার দোকানে ছেলেকে লিখে দিতাম। এবার নিজে গিয়ে দেখলে মানে আনা যায়, এবার ছেলেকে তো ও তো বোঝে না, ওকে লিখে দিতে হয়, মানে যেগুলো কমন, ক্রিম ক্র্যাকার নিয়ে আসবে এক প্যাকেট, মেরি বিস্কুট নিয়ে আসবে, সেইগুলো আনতে পারে, না হলে না অন্য বিস্কুট অত আনতে পারে না। এরপর ওর বাবাকেও চা দিয়ে আমিও খেয়ে নিলাম। আর দেখো কালকে ওই ঘরে আর কি দড়িতে অনেক জামা কাপড় ছিল, যেহেতু রং করছিলাম সেই জামা কাপড়গুলো তুলে তারপর এই ঘরে এনে রাখলাম, মানে রং করার পরেই এনে রাখলাম। এবার এগুলোকে ভাঁজ করব, অনেক আছে। আর এখন বর্ষাকাল না, দেখবে দিনের দিন তো শুকিয়ে যায় না, এক জামা কাপড় শুকাতে দুদিনও লেগে যায়। তারপর আমরা রেডি হয়ে বাজারে যাচ্ছি। প্রথমে চলতে গিয়েই দেখলাম ভ্যানের মধ্যে লেবু বিক্রি করছে, মোসম্বি লেবু, একটু ছোট, পঞ্চাশ টাকায় সাতটা, তা বললো একশো টাকায় ষোলোটা দেবে। তো একশো টাকারই আমি নিলাম। নিয়ে প্রথমে যাব হচ্ছে দেশি মুরগি নেবো। প্রথমে না ভেবেছিলাম মাটন খাবো, আমার খুব ইচ্ছা করছে মাটন খাওয়ার, কিন্তু যে দাদা আর কি মাটন বিক্রি করেন উনি আর কি কাটেন না, কাটার লোক আলাদা। এবার উনি মাংসটা খুব ভালো দেন ওই দাদা। এবার উনি না ঘুরতে গেছেন, ওই জন্য নিলাম না। দেশি মুরগি নিলাম একটা, এই নশো ওজনের, বললো কেটে কুটে ওই সাড়ে ছশো সাতশোর মতন হবে। অনেক দিন দেশি মুরগি খাওয়া হয়নি, তা দেশি মুরগিটা নিয়ে তারপরে হচ্ছে আমাদের ঘরের কাছে যে মাছ বাজারটা আছে, এর আগের দিন এসছিলাম, এই দিয়ে দুই তিন দিন আসছি, না হলে এই বাজারটায় আসা হয় না। এই বাজারটা কি বলতো একটু ফাঁকা ফাঁকা তো, অত লোকজনের গ্যাঞ্জাম নেই, বেশ ভালোই, আবার জ্যান্ত মাছ টাছও পাওয়া যায়। তো অনেক ধরনের মাছ ছিল, আর মাছি ভন ভন করছে। তা আমি জিজ্ঞাসা করলাম এত মাছি কেন? বলছে কি এখানে যেহেতু ফাঁকা ফাঁকা তো মাছিটা বসে, আর বড় বাজারে কি হয় অনেক লোক যাতায়াত করছে, মাছি বসতে পারে না, বসে উড়ে যায়।
তা আমি তিন রকম মাছ নিলাম। মাছ বাজার থেকে বেরিয়েই দেখলাম একটা ফলওয়ালা বসেছে, চিনি এনাকে। আগে যখন মানে হাঁটতে বেরোতাম তখন এনার থেকেও ফল নিতাম। তা একশো চল্লিশ টাকা করে আপেল বলছিল। তা বললো বৌদি এক কিলো নিলে আমি একশো তিরিশ টাকা করবো। তা আমি এক কিলোই নিলাম। বললো খুব মিষ্টি হবে, শুধু একটু সাইজটা ছোটো। আর আমি তো বাড়ির উপরে নিই আড়াইশো টাকা করে, তা এক কিলোই নিলাম। আর হচ্ছে এই যে দেশি মুরগি নিয়েছি। আমার দেশি মুরগি না ধোয়ার সময় ভীষণ হাসি পায়, ধোয়ার সময় রান্নার সময়। কেন বলছি, মানে অন্য চিকেনের লেগ পিসগুলো যা হয় আর এর লেগ পিসগুলো মানে সেই কি বলবো একেবারে সরু টিং টিং করছে আর কি। মানে একটা হৃষ্টপুষ্ট ছোটো বাচ্চার পাশে যদি একটা রোগা টিংটিঙে বাচ্চা থাকে কেমন লাগে বলো তো? তা আমার এই দেশি চিকেন আনলে ওই রকমই, মানে ঠ্যাংগুলো দেখলে মনে হয় কি আমার তর্জনীও এর থেকে আর কি মোটা লেগ পিসগুলো। তারপর হচ্ছে এবার মাংসটাকে ঢেলে নিলাম, এবার মাছগুলোকেও ঢালবো। প্রথমে নিয়েছিলাম কাচকি মাছ, মানে কাচকি মাছটা আড়াইশো গ্রাম একশো টাকা, তা ভালো ছিল। তো প্রথমে কাচকি মাছ আড়াইশো গ্রাম নিলাম। তারপরে দেখছি বেশ লোটে মাছটাও ভালো, আর ওর বাবা কাচকি মাছও খুব ভালো খায়, লোটে মাছের ঝুরি ভাজাও খুব ভালো খায়। তা ভাব আমি ভেবেছিলাম ওর বাবা এই সপ্তাহটা থাকবে বাড়িতে, ছুটি নেবে আর কি, সেই ভেবেই না এতগুলো মাছ নিলাম। আর একটা ইলিশ মাছ নিলাম, বললো এটাও বরফ ছাড়া গঙ্গার মাছ আর কি, আটশো টাকা করে নিল, হাজার টাকা করেই বলছিল। তা যেহেতু মানে অন্য একটা লোককে আটশো টাকা করে দিল বলে আমাকেও বললো যে বৌদি এর থেকে এক পয়সা কমাবো না, আটশো টাকা করে। তা ওজন হয়েছিল সাড়ে চারশো গ্রাম ইলিশ মাছটার। আর পাঁচশো লোটে মাছ নিলাম, আড়াইশো কাচকি মাছ নিলাম। কাচকি মাছটা কি করেছি বলো তো, একদম ছোটো ছোটো করে বেগুন কেটেছি, সরু সরু করে আলু কেটেছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পাঁচ ছটা, কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ মাখিয়ে, নুন হলুদ দিয়ে মাখিয়ে এরকম কড়াই বসিয়ে দিয়েছি। এটাতে না তেলটা একটু বেশি দিতে হয়। আর কড়াইয়ে মানে আগে আমি একটুখানি কালো জিরে তেল গরম করে ফোড়ন দিয়েছি, তারপরে সবগুলো মাখিয়ে এরকম ধিমে আঁচেই রেখে দেবো, মানে সুন্দর ঝরঝরে ভাজা হয়ে যাবে। আর লোটে মাছটা, ইলিশ মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর মুসম্বি লেবু আর আপেল কেটে বাবার ছেলেকে দিলাম। আর আপেল না দেখো এই যে এরকম তেরা বেঁকা হলে না ফলালারাই বলে, বলে এগুলো কিন্তু ভালো হয়, মিষ্টি হয়, একটু পাতার দাগ থাকলে সেগুলো নাকি মিষ্টি হয়। এগুলো জানতাম না, আমার বাড়ির উপরে যে ফলালা উনিও বলেন, বলে যে দিদি সবসময় এই জিনিসগুলো কিনবেন, এগুলো কিন্তু মিষ্টি হয়, ভালো হয়।
তা ওটাই আর কি, আগে জানতাম না, এখন জানি। লেবু আর আপেল বাবার ছেলেকে দিয়ে দেখো আমি কি খাবো, আজকে কাঁঠাল এনেছি, এরপরে তো আর পাওয়া যাবে না। দেখে মানে কি বলতো, দেখলেই না তখন মনে পড়ে যে না একটু কাঁঠাল খায়। আর আজকে না উনি হাতা চামচ কিছুই আনেননি, উনি হাত দিয়ে তুলে দিয়েছেন। যদিও তার আগে বলেছিলাম দাদা একটু হাতটা ধুয়ে নিন, উনি হাত ধুয়ে নিয়েছেন। তারপরে আমি খাওয়ার সময় আবার ধুয়ে নেব। তারপরে দেখো মাংসটাকে সব কিছু মশলা পরে মাখিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একদম ধিমে আছে বসিয়ে দিয়েছি। কষা মানে খুব ভালো করে আগে কষিয়ে নেব, তারপর প্রেশার কুকারে দেবো। আর আলু ভেজে রেখেছি, তারপর সিটি উঠে গেলে আবার কড়াইয়ে দিয়ে ভাজা আলু দিয়ে টকবক করে ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এবার মাংসটা যখন করছি তখনই নার্সারির দাদা আসলেন। ওনার তো চার পাঁচ দিন আগের থেকে আসার কথা, কিন্তু নার্সারিতে একটু বেশি চাপ ছিল, তাই একদিন ফোন করে বলেছেন দিদি আমি আসতে পারছি না, দুটো দিন দেরি হবে। আমি বলছি ঠিক আছে। আর মাটিটা উনিই কিনে আনেন, আমি ওনাকে বলি এক বস্তা মাটি, উনি দশ ঝুরঝুরে মাটি কিনে আনেন। তা যে যে গাছগুলো পুঁততে হবে ওনাকে বলে দিলাম। তারপরে উনি যখন গাছগুলো পোতেন আমি বসে বসে দেখি আর ওনাকে জিজ্ঞাসা করে নিই কোন গাছটা বেশি রোদ মরে যায়, উনি সেটা বলেন। আর এই যে বস্তাটার মাটিটাও আমার এতে ছিল, গ্যারেজে ছিল, তা সেটাও বের করে দিলাম, ওই মাটির সঙ্গে মিশিয়ে রাখবে। এরপর উনি বসে বসে সব টবগুলোকে ভরছেন আর কি। আগে উনি মাটির মধ্যে মিশিয়ে নেন মাটি, তারপর ভার্মি কম্পোস্ট, সার, শিংকুচি, হাড়কুচি এগুলোকে আগে মেশান, তারপরে টবে ভরেন। দেখো সব টবগুলোকে ভরে উনি সাইড করে দিলেন। আর যে মাটিটা বেশি ছিল সেই মাটিটা কি করলেন, অন্য ফাঁকা টবে উনি ভরে রাখলেন। এরপরে না আর ভিডিও তোলা হয়নি, অনেক দেরি হয়ে গেছিলো আমার চান দান করে খেয়ে দিয়ে, আর পুজোটা ছেলেই দিয়ে দিয়েছিল, তাহলে ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি। এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।